অন্ধকারে ছিল সেই জন্য ঝিমিয়ে গেছে, জল দিয়ে দেবে একটু ভালো করে যদি বাঁচে তাহলে।
হ্যাঁ, এইটা আমারই দেখে লোভ লাগছে, আমাকে এই জিনিস।
Good morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে ছটার মতো। আজকে মানে ঘুম ভেঙে গেছে প্রায় তিনটে এরকম সময় করে। একটু শুয়েছিলাম, রোহানকে আমি তো চারটের সময় তখন মোবাইল দেখি নিজে কটা বাজে, চারটে থেকে ডাকছি, ডেকে ডেকে যখন মানে উঠলাম তখন উঠে দেখলাম চারটে চল্লিশ বাজে, সেজন্য আর ডাকিনি। রোহান উঠে পড়েছে, ও পাঁচটার সময় করে উঠে পড়েছে। এখন ওই যে পড়ছে কম্বল মুড়ি দিয়ে। আর কালকে কারেন্টের সব কাজ হয়েছিল, লাইট ফাইট চেঞ্জ, নিচের বোর্ডগুলো সব নষ্ট হয়ে গেলো, সেইগুলো চেঞ্জ হয়ে গেছে। মা তো নিচে গেছে আর আসেনি। এখন আমি চাই নিচে ওপরটা এসে একটু পরে বুঝাচ্ছি। চলুন ব্লগটা দেখতে থাকুন।
কি ফেটে গেছে মোবাইলটা।
হুম দেখি কি করছে মা, মনে হচ্ছে করতে লেগে গেছে। কি পরিষ্কার হয়ে গেছে?
হ্যাঁ,
কোথায় ফেললে?
ওই যে থালায় বসে আমরা গাড়ি লাগিয়ে গেছি, আর দেখলাম
স্ট্যান্ডটা দিয়ে মুছে দিতাম, বসে বসে মোছা। কালকে তো ছোলা আর ভেজানো হয়নি।
এগুলো ফেলে তো কি হবে আর এগুলো
কি না আর কিছু হবে না, সব ফেলে দিই।
ফেলে যেত। যা ভিতরে এরকম হয়েছিল ঝাড় দিয়ে দেখি।
জানলাও খুলে দিতে হবে। চাবি আনা হয়নি না উপর থেকে এনেছো? ও বাইরের আলোটা, এই যে এখানে একটা আলো লাগানো হলো রান্নাঘরের জন্য। আমাদের আলোগুলো মানে এমন কান্ডিসের জন্য পুরো বর্ডার হয়ে যায়, সেজন্যে আর আলো আসে না। ওখানে একটা আলো আছে, ওই ওপরে একটা লাগানো হয়েছে, কতটা কি দেখানো যাচ্ছে জানি না। একটা জ্বলছে এখন, এই যে যাই মা, এই মিটারের উপরে জ্বলছে, এটা বন্ধ করি। আর এখানে লাগানো হলো রান্নাঘর প্লাস এখানে মন্দিরে পুজো হলে ঠাকুরের এটা কভার হবে এই জায়গাটা। এসব সরঞ্জাম বেরিয়েছে। কি বলছো?
হ্যাঁ
আরেকটা কি আর কি এনেছিল,
হ্যাঁ, একটা চেয়ার ওখানে ছিল।
আমি রান্না করে রেখেছি তাই বলছি।
না না, ওখানে একটাই চেয়ার ছিল। তারপরে এই যে ওপরের সিলিংয়ে লাগানো হলো, এখানটায় ছিল, এখানে একটা আনা হয় এনেছে, আমি আর এখানে লাগালাম না, এই ওপরের সিলিংয়ে লাগিয়েছি। আর চিমনি তো দিয়েই যায়নি, সেই জন্য রান্নার এটা আছে। চলুন কাজকর্মগুলো সব সারি, আবার তো দোকান যেতে হবে। মাছ ফাছ সব বের করে রাখি, রোববার কালকে।
মা তো নিচে ঘরের কাজকর্ম সারছে, ঘরটর মুছছে, মা নিচেটা করবে, আমি ওপরটায় করতে উপরে এলাম। তার আগে ছাদে একবার এলাম, এসে দেখছি ভিউটা জাস্ট দেখুন। আগে এগুলো অত অ্যাবজর্ব করতাম না, রোহান আমাকে ডেকে ডেকে মা দেখো কি সুন্দর লাগছে, এখন আমার এই জিনিসগুলো দেখতে বেশি ভালো লাগে।
আজকে হবে লাউ শাকের চচ্চড়ি, কাটা হয়ে গেছে, আর বাঁধাকপি টিফিনে হবে বাঁধাকপি দিয়ে চপ আর বেগুনি। আর এই যে মাছ ধোয়া হয়ে গেছে, কড়াই চাপিয়েও দিয়েছি, আর এই পাশটাও হবে। দুটো গ্যাস জ্বেলে দিয়েছি, আর দুধ বাবা আর রোহানকে দেয়া হয়ে গেছে। এখন এটা রেখে দিই এইটুখানি দুধ, আজকে দুধ অনেকটা পড়ে গিয়েছে, সেজন্য আর দই বসানো হবে না, এইটুখানি দুধে বসিয়ে দেবো। কালকে আলু একটু রয়ে গেছে, আর এই যে দই কালকে বসিয়েছি। তাড়াতাড়ি উঠলে কাজ অনেক তাড়াতাড়ি সারা হয়ে যায়। এখন বাজে সাড়ে সাতটার মতো।
মা বলছিল আমি রান্না করে নেবো, তুই চলে যা বাঁধাকপির চপটা করে। আমি বললাম না টাইম আছে, আমি রান্নাটা সেরে দিয়ে যাই। এই পাশে মাছ ভাজা হচ্ছে আর লাউ শাকটা ভাপাচ্ছি। আর এখানে বলতে বলতে আমার রান্না বলতে মাছের ঝাল, টমেটোমের চাটনি হয়েছে। আমি আগে লাউ শাকটা ভাপিয়ে নিয়েছিলাম, এখন করে লাউ শাকের জলটা ফেলে দিই সব সবজির। দুটো কড়ায় কতক্ষণ সময় লাগবে বা। আর এখানে বেগুনটা দিয়ে চচ্চড়িটা করলেই আমার রান্না কমপ্লিট। মাকে বলে
এখন বাজে আটটা ছত্রিশের মতো, আমার রান্না বান্না কমপ্লিট। এই চচ্চড়িটা কড়াতে রাখলাম, এসে একটু গরম করব, থাক চাপা দেয়া। আর এই পাশে কি বলবো, এটা বাঁধাকপি দিয়ে পেঁয়াজ দিয়ে একটা বড়ার মতো হয়েছে মুড়ি খাওয়ার, বাবা আর রোহানেরকে দেয়া হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট ব্যাচ। আমি নিয়ে যাব দোকানে, হাফ ভেজে ওপরে যাব, তারপর যাওয়ার সময় আবার নিয়ে যাব, আর একটু গরম করে নেবো।
তাই করছিল, এখন মা উপরে গেছে রোহানকে খেতে দিতে।
এক্ষুনি চলে এসেছি। হ্যাঁ গো, তাহলে রোহানকে বলে গেলে হতো। নেমে পড়বো।
পাপা আগেই চলে এসেছিলো পুকুর পরিষ্কার করবে বলে, আবার আমাকে আনতে গিয়েছিল, আর খেয়েটে এখন উপরে চলে গেছে। আমি আর মা খেতে বসবো। চচ্চড়ি, গিমে আলু ভাতে, আমার মাছ ভাজা আর দই আজকের মেনু।
না, ইটটা না হলে হবে না বাবা, এটা সন্ধে হয়ে গেল মানে। এখন বাজে সাড়ে পাঁচটার মতো, আর খেয়াল ছিল না রাস্তা তো কাছাকাছি চলে এসেছে মানা জমির কন পর্যন্ত, আর আমাদের রাস্তায় ইট রয়েছে, কালকে ইট ফিট চাপা দিয়ে দেবে। ওর পাপাকে তো খেয়ালই নেই বলতে, ওর পাপা আজকে পুকুর পরিষ্কার করতে যেতে তার গা হাতের যন্ত্রণা জ্বরই হয়ে যাবে। আর যাই এখন নিচে যে কটা ইটগুলো সরাতে পারি। আর রোহান এই পাশে পড়ছে, বেটু তুমি পড়ো, আমি যাচ্ছি। আর মা চলে এসছে এই পাশে, এবার যাই। চলো চলো, নাহলে গাছ দুটো পুঁতে দিই, না হলে পোতাই হবে না। বাবা কোথায়?
বাবা ঘরে শুনে গেছে।
বাবা শাবলটা কোথায়? আরে ওইটা নয়, ওই যে জবা গাছটা, এই গাছটা এনেছি, ওইটা লাগাবো বলে। হ্যাঁ দি জেঠিমা। শাবল তো কিছু করাই হয়নি। না না, এই যে আমাদের জবা একটা বগনবেলিয়া গাছ এনেছে, সেই গাছটা এ করার জন্যে পোতা, আর খেতে হবে না, চলো তো। আমাদের তো পিউরির জল, আমাদের তো এমনি জল নয়, আমাদের ফিল্টারের জল। পেয়েছেন? আসুন, এই জবা গাছটা কোথায় লাগাবো? এখানটা দেবো জবা গাছটা? ঝাড়ে হবে? তা ফাঁকা জায়গাটা, ওই মাটিটা, ওই মাটিটা কিসের জন্য? এখানটা দিয়ে দিন না, রাস্তার ধার করে ওই ধার করে কাটো, ওই যে গর্তটাই বাবা। এখানটায় লাগানো হচ্ছে পঞ্চ জবা ফুলের, আর মা আবার গেছে ওই পাশে না, ওই পাশে না, ওই ধারটার দিকে। মাচা করতে সুবিধা হবে ওই ধারটার দিকে বনে। ওই তো ঢ্যাঁড়সের নয়, ওই যে কি বলে ঝিঙে তো, ওই যে একবার ধারে কলের ওই পাশটার দিকে, কলের দিকটা। হ্যাঁ লম্বা, আমি বলছিলাম এরকম লম্বা লম্বা, ওই আরে আরে কোথায় দিবে ঢ্যাঁড়স? হ্যাঁ তাহলে তাই দিয়ে দে। তাই থাকলে হবে, আর কে করতে যাবে? বাবা তখন করতো।
এই কোথায় বগনবেলিয়া গাছটা লাগাবে দেখিয়ে দে দাদাকে, যাই হবে দেখে নিয়ে যা, নিয়ে যা, দাদাকে দেখিয়ে দে।
পাতা দেখে তো মনে হচ্ছে ছোট গাছ।
এখানটা লাগিয়ে দেবে?
আবার কোথায় লাগাবে?
আমি বলি নিচের দিক থেকে লাগাবে নাকি?
নিচের দিকে যদি ধুলো ফুলো তো ভর্তি যাবে, এখানটা তো লাগিয়ে দাও, সবার বেস্ট জায়গা।
আর একটু তাহলে ধার করে হবে তো, তাহলে সেই জায়গাটা দেখিয়ে দে দাদাকে।
এখানটা লাগিয়ে দাও, এই গাছটা ঠিক আছে। তো এখন বেজে গেছে প্রায় পাঁচটার মতো। আমি একবার নিচে গেলাম, কারণ কি মা জিজ্ঞাসা করছিলো যে কোথায় গাছটা লাগাবেন লাগাবেন। ফাইনালি এই জায়গাটা বললাম, কারণ কি এটা এটা থেকে সামনেটাই আছে, আবার এটা বেশি দূরে নয়, এখানটাতে রোদ ফোদারে সব লাগবে। আর মাও এখানে জবা গাছটা লাগিয়ে দিয়েছে অলরেডি। তো এই যে জবা গাছটা সারাদিন অন্ধকারে ছিল, সেই জন্য ঝিমিয়ে গেছে। তো জল দিয়ে দেবে একটু ভালো করে, যদি বাঁচে তাহলে।
হ্যাঁ এইটা আপনি বাবা ওই ধারে দুটো বাঁশ দিয়ে দিন, কালকে এখানে গাড়ি ঘুরাবে, আর ওখানে যে চারা বিচে ফেলা হয়েছে পুরো জমি এ করে দিবে। এই পাশে দিন, আমরা কটা ইট বয়েলি। এই যে এখানে বাবা এই ধারে দুটো বাঁশ পুঁতে দিন না, নাহলে জমিতে ঘুরাবে। হ্যাঁ এই ধারে নয়, ওই ধারটার দিকে বিচে পুঁতা হয়েছে তো। হ্যাঁ কোথায় যাবে? রুটি হবে, তার আটা মাখা হয়ে গেছে। আমি মা বসে আছি, ইট বইছিলাম সবাই মিলে। এই যে ভাজ করা সব ভাজা ভাজ হয়েছে, এবার সব আলমারিতে গোছাবো। এইগুলো সব যাবে নিচে আলমারিতে, আর এইগুলো রোহানের ঢুকবে এই আলমারিতে, আর এইগুলো রোহানের পাপার যাবে ওই ঘরের আলমারিতে। সব ডিপার্টমেন্ট আলাদা আলাদা সব ঢুকবে। এখন বাজে নটা বাজ, এই জাস্ট গুছিয়ে ফুছিয়ে দালান ফালান ঝাটফাট দিয়ে নিচে এলাম। আজকে সবারই মিষ্টি দিয়ে রুটি খাওয়ার প্ল্যান ছিল, আর আমার একটু দুপুরবেলা মাছের মাথাটা ছিল, আমি খেয়েছি এটা দিয়ে। মায়ও একটু মাছ ছিল সেই দিয়ে খেয়েছে, আর রোহান মিষ্টি দিয়ে, বাবা মা সবাই মিষ্টি দিয়ে, ওর পাপাও মিষ্টি দিয়ে খায়। আমি আবার আস্তে আস্তে এমন অভ্যাস করে দিয়েছি ঝাল ঝাল তরকারি ছাড়া আবার পাপা হবে। ফোন করলাম, বলেছে যে হ্যাঁ মিষ্টি দিয়ে খেয়ে নেবো, তারপর বলছে আর কিছু সেবেলা তরকারি নেই, তার মানে খেতে পারবে না, সেই জন্য আবার নিচে এলাম। একটা আলু সিদ্ধ ছিল, একটু পেঁয়াজ কুচালাম, এই ননস্টিকের তাওয়াতেই একটু আলুর তরকারি করব টমেটো দিয়ে। এ করে আজকে ইট ফিট তুলে গা হাতে এবং গা পুরো ফ্রেশ হতে যাব। এটা করে টোরে অনেকটা লেটই হয়ে গেছে, নটা দশ হয়ে গেছে। ওর পাপা এক জায়গায় গিয়েছিলো আস্তে আস্তে, আমার এটা করে টোরে উপরে যাব। ননস্টিকের ছোট্ট কড়াটা খুঁজে পাইনি, তাই এর মধ্যে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়ে এখন ভাজছি, আলুটা দিয়ে দেবো।
কী করবো ভেবে পাচ্ছি না, আলু চোখার মতো করে রেখে দেবো না একটু জল দিয়ে রস রস রাখবো, সেটাই ভাবছি। না আজকে আলু চোখার মতো করে দিই, খেতে ভালো লাগবে। জল দিয়ে দিলে ননস্টিকের কড়াতে লেগেও যাবে, ভালো লাগবে না। রোহনের পাপার আলু চোখা রেডি, আর স্রেফ শুধু উপর দিয়ে ধনে পাতা। আমারই দেখে লোভ লাগছে আমাকে এই জিনিসটা খেতে। একটু ডিম ভেঙে দিয়ে দিলে আরও ভালো লাগতো, কিন্তু ওর পাপা রাত্রেবেলা ডিম খেতে চায় না, সেই জন্য ডিমটা দিলাম না। আর আলু চোখায় আবার ডিমও দেয়ও না। আমার আলু চোখা রেডি। আর একটা নিয়ে নিলাম পেঁয়াজ আধখানা। কালারটা কি সুন্দর লাগছে একদম পেঁয়াজ, ব্যাস। চলুন এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। Good night, take care. দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে।